ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি অনেক দিন থেকে যে চেষ্টা করে যাচ্ছ তা এখন আরও বাড়িয়ে দিতে হবে। আর তোমার উপর আমার আশীর্বাদ আছে, তুমি হার মেনে থেমে যাবে না। আর এটা কখনো ভাববে না যে আমি এটা করতে পারবো কি না। তোমার জন্য কোনো জিনিস অসম্ভব হবে না। শোনো, তুমি দৈবিক আশীর্বাদ প্রাপ্ত করছো, তার ফলে তোমার সব কাজ হয়ে যাবে। নিজের মনে কোনো সন্দেহ নিয়ে আসবে না। আর তুমি যে কাজ করতে পারো না তা এখন করতে পারবে। এ আমার আশীর্বাদ দিলাম তোমাকে। আর তোমার মন থেকে সব খারাপ ভাবনাকে ত্যাগ করে দিতে হবে। আর এভাবেই এগিয়ে যেতে হবে। আর প্রত্যেক এগিয়ে যাওয়ার পথে তুমি সফলতা পাবে। বাচ্চা কখনো হেরে যাবে না। যে কাজকে শুরু করছো তা তোমার জন্যই আমি পছন্দ করেছি, তা ভালোভাবে করার চেষ্টা করো। আর তোমার মাতা পিতাও তোমাকে অনেক আশীর্বাদ দেন, সেই আশীর্বাদও এখন ফলবে তোমার জন্য। আর সাথে তোমার বাবার আশীর্বাদও আছে। কোনো চিন্তা করবে না, সামনে এগিয়ে চলো। তুমি তোমার আর তোমার পরিবারের নাম উজ্জ্বল করতে পারবে। বাবা তোমার জন্য সেই স্থান নিশ্চিত করে দিয়েছেন, এখন তোমার কাছে পৌঁছে যাবে। তুমি এগিয়ে চলো, সেই স্থান দেখতে পাবে। বাচ্চা, তুমি যে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়িয়েছ, সেই পা কখনো পিছনে ফিরিয়ে নেবে না। শুধু সামনে এগিয়ে চলো। যদি কখনো তোমার এই রকম মনে হয় যে তুমি দুর্বল হয়ে যাচ্ছ, তো তুমি আমাকে মনে করো, আমি তোমাকে তোমার প্রত্যেক কাজে সাথ দেব আর তোমার সঙ্গে থাকব। ব্যাস, তুমি শুধু আমাকে একবার ডাকবে। তুমি আমাকে যখনই ডাকো, তোমার ডাকে আমি না সাড়া দিয়ে থাকতে পারি না। তুমি আমাকে একবার বাবা বলে ডাকবে, তাহলেই আমি তোমার কাছে পৌঁছে যাব। বিশ্বাস করো, এই চরণে তুমি যা ইচ্ছা, যা মনের কামনা রেখেছ, ওই সব পূর্ণ হবে। আমি তোমাকে আশীর্বাদ দিলাম, তুমি শ্রদ্ধা আর সবুরের প্রদীপ সব সময় জ্বালিয়ে রাখবে। আর নামস্মরণকে কখনো ভুলে যাবে না। নামস্মরণে সেই শক্তি আছে যা তুমি সব কিছু করতে পারো। তোমার মনের শান্তির প্রয়োজন, তা তুমি নামস্মরণে প্রাপ্ত করতে পারবে। কেউ যদি চায় আমার চরিত্র পড়তে পারে, যে বাচ্চা পড়বে ওতে আমার আশীর্বাদ প্রাপ্ত করতে পারবে।
আর যে বাচ্চা সময়ের অভাবে পড়তে পারবে না, তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যে আমার নাম স্মরণ করবে তো সেও আমার আশীর্বাদ প্রাপ্ত করতে পারবে। আর তোমার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এসে গেছে। সব সময় তুমি নিশ্চিন্তে থাকো, প্রত্যেক কাজ করার সময় নাম স্মরণ করতে থাকো। নিজের মনের ভয়কে সাঁয়ের চরণে রেখে দাও আর নিশ্চিন্তে নিজের জীবন কাটাও। জীবন তোমার জন্য সহজ আর সরল হয়ে যাবে। এই তোমার বাবার আশীর্বাদ, তোমার কল্যাণ হবে। তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।